এবং পরবর্তী অনুষ্ঠান ঢাকা থেকে রিলে করে আপনাদের শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সল উদ্দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিরা ভোট দিতে পারবেন বলে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সূত্রে বলা হয়েছে, আগামী অক্টোবর মাসের মাঝামাঝি থেকে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন শুরু হবে। পৃথিবীর যে কোনো স্থান থেকে প্রবাসী বাংলাদেশিরা যাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে, তারা নিবন্ধন করতে পারবেন। এ বিষয়ে নির্বাচন কমিশনের নির্ধারিত অ্যাপস ডাউনলোড করে মোবাইলে ভোটার নিবন্ধন করা যাবে। সিলেটে কয়েকটি উন্নয়ন প্রকল্প সহ সারা দেশে ১৩টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। এতে ব্যয় হবে প্রায় ৮,৩৩৩ কোটি টাকা। এর মধ্যে রয়েছে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণের সংশোধিত প্রকল্প, সিলেট মেডিকেল কলেজ হাসপাতালে burn and plastic surgery unit স্থাপন, সিলেট বিভাগের গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প, সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায় মৎস্য অবতরণ কেন্দ্র স্থাপন, উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম নির্মাণ প্রকল্প এবং বিদ্যালয় বহির্ভূত কিশোর কিশোরীদের জন্য দক্ষতা কেন্দ্রিক সাক্ষরতা প্রকল্প। নানা কর্মসূচির মধ্য দিয়ে হবিগঞ্জের লাখাই উপজেলার কৃষ্ণপুর গণহত্যা দিবস পালিত হয়েছে আজ। মহান মুক্তিযুদ্ধ চলাকালে ১৯৭১ সালের এই দিনে কৃষ্ণপুর গ্রামের একই সঙ্গে লাইনে দাঁড় করিয়ে রাজাকারের সহযোগিতায় ১২৭ জন গ্রামবাসীকে হত্যা করেছিল পাক হানাদার বাহিনী। আহত হয়েছিলেন শতাধিক নারী পুরুষ। নিহতদের মধ্যে পরিচয় পাওয়া ৪৫ জনের নামে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। বিশ্ব সর্পদংশন সচেতনতা দিবস আগামীকাল। সর্পদংশন বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে দিবসটি পালিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সাপের দংশনকে মারাত্মক স্বাস্থ্য সমস্যা হিসেবে চিহ্নিত করে বিশ্বব্যাপী এই দিবসটি পালনের জন্য আহ্বান জানায়। এ উপলক্ষে বিভিন্ন স্থানে পালিত হবে নানা কর্মসূচি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে ২ দিনব্যাপী ফ্রি স্টুডেন্ট হেলথ ক্যাম্প। এতে সিলেটের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সেবা প্রদান করছেন। আজ সকালে সামাজিক বিজ্ঞান ভবনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সাজেদুল করিম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর ইসমাইল হোসেন। স্বাস্থ্য ক্যাম্পে সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, ব্লাড প্রেশার, সুগার টেস্ট, বিশেষজ্ঞ চিকিৎসকদের কনসালটেশন, নিউট্রিশনিস্ট, মানসিক স্বাস্থ্য সচেতনতা সেবা এবং প্রাথমিক ওষুধ সরবরাহ করা হচ্ছে। স্টুডেন্ট এইড সাস্ট এই ক্যাম্পের আয়োজন করেছে।
নবম শ্রেণী ও সমমানের শিক্ষার্থীরা আবারও রেজিস্ট্রেশনের সুযোগ পাচ্ছে। 2024-25 শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশন থেকে বাদ পড়া শিক্ষার্থীরা অনলাইনে ইলেকট্রনিক স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম পূরণের সুযোগ পাবে। আগামী 21শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে। শুধুমাত্র বিলম্ব ফি দিয়ে নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করা যাবে। আগে এন্ট্রি করা শিক্ষার্থীর কোনো তথ্য এডিট বা ডিলিট করার সুযোগ থাকবে না। পরিবার পরিকল্পনা বিষয়ক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। উপজেলার দেওড়াছড়া চা বাগানে বৈঠকে প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন মামুনুর রহমান। এতে চা শ্রমিক দম্পতি, কিশোর কিশোরীরা উপস্থিত ছিলেন। বৈঠকে পরিবার পরিকল্পনা ছাড়াও প্রজনন স্বাস্থ্য বিষয়ে আলোচনা করা হয়। স্বাস্থ্য শিক্ষা ব্যুরো ও পরিবার পরিকল্পনা অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। লাইসেন্স ও পরিবেশ ছাড়পত্র ছাড়াই পরিচালিত হবিগঞ্জ শহরের দুটি বেসরকারি হাসপাতালকে সিলগালা করে দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। আজ বিকেলে ভ্রাম্যমাণ আদালতের নেতৃত্ব দেন জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় দুটি হাসপাতাল থেকে 50,000 টাকা করে 1 লাখ টাকা জরিমানা আদায় করা হয়। এবারে শুনুন কৃষি সংবাদ। লেবু জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে জেলাব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। কর্মশালায় 12টি ইউনিয়ন ও একটি পৌরসভার 88 জন কৃষক কৃষাণী অংশ নেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 23.9 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে 96 এবং সন্ধ্যায় 92%। আগামীকাল সিলেটের সূর্যোদয় 5টা 40 মিনিটে এবং অস্ত যাবে 5টা 53 মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।